ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদে মনোনয়ন নেওয়ার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে বহিষ্কৃত হয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব Mahin সরকার। এ ঘটনায় নিজের ভেরিফাইড Facebook অ্যাকাউন্টে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। সোমবার মধ্যরাতে দেওয়া পোস্টে Mahin লেখেন, আমি তাদের একজন যার হাতে গণ অভ্যুত্থানের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংঘটিত হয়েছিল। অন্তত আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া উচিত ছিল। তিনি বলেন, Mahin সরকারের তার অনাগত সন্তানের কাছে বলার মতো গল্প আছে। Mahin সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে তার রক্ত দিয়ে রাঙিয়েছে। গান পয়েন্টে ৬ জন সমন্বয়কের কর্মসূচি প্রত্যাহারের পর Mahin সরকার বলেছিল, মানি না। Mahin সরকার সহ ৪ জন সমন্বয়কই বাকি সমন্বয়কদের বৈধতা দিয়েছে। Mahin সরকার পিলখানা হত্যাকাণ্ডের প্রেক্ষিতে ন্যায় বিচারে মাঠে নেমেছিল, কেউ আসেননি পাশে। আজকে কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করে দিলেন। আত্মপক্ষ সমর্থনের সুযোগ নিয়ে তিনি আরও বলেন, গুরুতর আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক স্খলনের মতো অভিযোগ যদি থাকে, তারপরও সংগঠনসমূহে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। আমি সে সুযোগও পাইনি। এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর হয়ে গেল। সবশেষে Mahin বলেন, আমি সবসময় বিশ্বাস করি বিজয় আসমান থেকেই আসে, জমিনে তার প্রতিফলন হয় মাত্র। এর আগে সোমবার দিবাগত রাতে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করেছে এনসিপি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।